আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দিত যে আটশো পঞ্চাশ জনেরও বেশি বাবা মা প্রতি মাসে রেগুলার বেসিসে তার জুনিয়র পুষ্টি মিক্স আমাদের কাছ থেকে নিচ্ছেন। ওইসব কাস্টমারদের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় কর্পোরেট কোম্পানির কর্মকর্তা, এমনকি বিদেশ থেকে অনেক ভাইয়েরাও নিচ্ছেন এবং তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছেন। তাদের বাবুরা খাচ্ছে, ফলে মা বাবা হিসেবে তারা অনেক হ্যাপি এবং তাদের খুশি দেখে আমরাও অনেক হ্যাপি। আসলে এই জুনিয়র পুষ্টি মিক্স শুধুমাত্র তাদের জন্য যারা কোয়ালিটির দিকে চিন্তা করে, দামের দিকে না। যারা দুশো তিনশো টাকা কমে সাধারণ সেরেলাক খাওয়ান, আসলে তাদের জন্য এই জুনিয়র পুষ্টি মিক্স না। আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, দামে না। এই জুনিয়র পুষ্টি মিক্সটি আমেরিকার একটা বিখ্যাত কোম্পানির একটা বিখ্যাত শিশু খাদ্যের হুবহু ফর্মুলায় তৈরি করা, যেখানে ওই শিশু খাদ্যটি বিক্রি হয় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলারে। আপনারা আমাজনে গেলেও দেখতে পারবেন। যেহেতু আমি ওই কোম্পানির সাথে কাজ করছি প্রায় আট বছর ধরে প্রোডাক্ট অ্যানালাইসিসের কাজে, সেই জন্য আমি সব ফর্মুলা জানি। তাই আমি চেষ্টা করেছি বাংলাদেশে ওই প্রোডাক্টটা নিজে বানিয়ে সব দায়িত্ব সচেতন বাবা মাকে হেল্প করা, যাতে দামও কম থাকে আবার গুণাগুণও হুবহু থাকে। আমেরিকা থেকে এই প্রোডাক্টটা আনতে গেলে সব কিছু সহ প্রায় সাত থেকে আট হাজার টাকা পার কেজিতে খরচ হয়। আসলে আমাদের মধ্যে যারা কোয়ালিটি বোঝে তারা কখনো দাম নিয়ে চিন্তা করে না, সন্তানকে ভালো জিনিসটাই খাওয়াতে চায়। আর বাবা মা হিসাবে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের পুষ্টি নিয়ে অবশ্যই সচেতন। যারা তার সন্তানকে সুস্থ, সবল এবং প্রাণোজ্জ্বল হাসি খুশি দেখতে চায়, এই জুনিয়র পুষ্টি মিক্স শুধুমাত্র তাদের জন্য। কারণ তারা জানে এখন মাসে দুশো তিনশো টাকা কমে সাধারণ হোমমেড সেরেলাক খাইয়ে বছর শেষে হয়তো তিন থেকে চার হাজার টাকা সেভ করবে, কিন্তু বছর শেষে ঠিকই ডাক্তারের কাছে গিয়ে এর থেকে আরো কয়েক গুণ টাকা খরচ করতে হবে। তাই আপনি যদি এমন দায়িত্ব সচেতন বাবা মা হয়ে থাকেন, আপনি যদি সন্তানের পুষ্টি নিয়ে নিশ্চিত থাকতে চান, তাহলে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং পরিমাণ সহ আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাদের মেসেজ বা কল দিয়ে আপনি অর্ডার করতে পারেন। আপনার অর্ডারটি পাওয়ার পর আমরা অর্ডারটি কনফার্ম করে এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, এমনকি গ্রাম পর্যায়ে হলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব এবং কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। সন্তান আপনার, তার ডিসিশন আপনাকেই নিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।